আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট বালকের ইমান দীপ্ত কাহিনী দেখাবো, শোনাবো না, দেখাবো। আমরা আসলে সাহাবায়ে কেরামদের জামানায় ছোট বাচ্চাদের ইমান দীপ্ত কাহিনী শুনি, কিন্তু ফিলিস্তিনের গাজার এই বারো বছরের ছেলের ইমান দীপ্ত কাহিনী সরাসরি যদি না দেখেন তাহলে মিস করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজেকে নিয়ে একটু ভাবলো না এই ছোট বাচ্চাটা, নিজেকে নিয়ে একটু ভয় পেল না। আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ। ইয়া আল্লাহ, আপনি এই ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করুন, আপনি মুজাহিদদেরকে আপনি হেফাজত করুন, আপনি তাদেরকে বিজয়ী হিসেবে আল্লাহ কবুল করুন মাওলা। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকেও তাদের সহযোগী হওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি গাফেল বানায়েন না মাওলা, আমাদেরকে আপনি ফিলিস্তিনের এই ছোট্ট কিশোরদের মতো কবুল করুন মাওলা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।